অক্ষয় তৃতীয়া উপলক্ষে রাজধানী AGARTALA শহরের বিভিন্ন স্বর্ণালঙ্কারের দোকানে ঠাসা ক্রেতার ভিড়। এমন দিনে স্বর্ণ কিনলে নাকি চিরকাল স্বর্ণ অক্ষয় হয়ে থাকে বলে হিন্দু সমাজে সংস্কার রয়েছে। এই পবিত্র দিনে লক্ষ্মী এবং গণেশের পুজো করা হয়। এই পুজো উপলক্ষে যদি কোনো স্বর্ণের জিনিস ক্রয় করা হয়, সেটা অক্ষয় হয়ে ঘরে থাকে। এজন্যই একটু হলেও স্বর্ণের জিনিস কেনার জন্য বিশেষ করে গৃহবধূরা ভিড় জমান জুয়েলারিগুলিতে। যাদের সামর্থ্য কম, তিনি একটি স্বর্ণের কয়েন হলেও ক্রয় করে এই দিনের পবিত্রতা রক্ষা করেন। রাজ্যের প্রথম সারির জুয়েলারি ব্যবসা প্রতিষ্ঠান শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স বরাবরের মতোই সর্বস্তরের মানুষের সামর্থ্যের দিকে লক্ষ্য রেখে স্বর্ণালঙ্কারের বিপুল সম্ভার উপস্থাপন করেছেন তাদের প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানের অন্যতম কর্ণধার অর্পিতা সাহা রাজ্যবাসীকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন।
আজকে 30th, আজকেই অক্ষয় তৃতীয়ার দিন। আপনাদের এই কদিন সাড়া পেয়ে আমরা খুবই মানে খুশি এবং এই প্রাইস হাইকেও যে আপনারা সাড়া দিয়েছেন, এটা আমাদের বলার কিছু নেই, because আমরা চেষ্টাও করেছি যে আপনাদের ভ্যালু ফর মানি দিতে, মানে সব ভ্যারাইটির মধ্যে আমরা হালকা জিনিস এনেছি। মানে আগে যে নেকলেসটা 6, 7, 8 গ্রামের ছিল, এখন এটা 4-5 গ্রামেও পাওয়া যাচ্ছে। তারপরে আমাদের অফার, এভরি গ্রামে আমরা ₹410 অফ দিচ্ছি, প্লাস ডায়মন্ড মেকিং চার্জেসে 100% অফ আর প্ল্যাটিনামে 7% অফ। আর উইথ এভরি পারচেস একটা এশিয়ার গিফট থাকছে আর মেগা ড্র আছে তিনটে স্কুটি।